হাদি ভাইয়ের আপনি কি হন?
আমার স্বাস্থ্য ভাই। এইটা তার বাড়ি ছিল, এখন মনে করেন তারা এখন থাকে না, হয়তো ইয়ে হয়ে গেছে, তারপর ভাঙ্গে চুরে ফেলাইছে।
হ্যাঁ,
তারপরে এটি হলো চাচা ঘর সব, এটি হলো তাদের, এই এইটা ছিল।
তার ঘরটা কোথায় ছিল? এই যে এই ভিটিটা না,
হ্যাঁ, এই বিটা, এই বিটার ঘর ছিল। তারপর তারা সবাই চাইছিল আমাকে একটু আয় উন্নতি করে দিব, এই রাস্তাঘাট করে দিব, কিন্তু হে আশা তো আর হইল না।
প্রথম কি এখানে এই এলাকায়?
হ্যাঁ,
ও, আর ওখানে পড়ে গেছে না?
ওখানে পড়ে গেছে।
এটাই হলো মূল পৈতৃক ভিটা আর কি,
এইটা হলো আর মূল ভিটা, এটা আর নিজের বাবার বাড়ি, আর এটা হলো চাচা চাচার ঘর, ওটাও চাচার ঘর আর কি।
বাবার বাড়ি আর কি যেটাকে বলে।
এটা হলো তার মূল বাড়ি।
এখন ওরা কেউ থাকে না নাকি?
হ্যাঁ, না এরা কেউ থাকে না, সবাই আর কি শহরে থাকে।
ওখানে ওই যে চাচারা কেউ থাকে না? তো চাচার ঘরটা আমরা দেখি।
এই আর চাচার ঘর এইটা,
এটাই হচ্ছে বাপ দাদার বাড়ি।
এইটা
মেইন বাড়িটা
এইটা হইলে তার এই বাপদাদার বাড়ি আর কি। ওটা হইলে তার বাপদাদার নিজের ঘর, এটা হইলে চাচার ঘর, ওটা হইলে চাচার ঘর।
ওইটা চাচার ঘর।
হ্যাঁ, ওটাও চাচার ঘর। তারপর তাদের ওই মসজিদ আছে আর কি, যত নামাজ পড়াইতো সব ওই মসজিদে নামাজ পড়াইতো। এটা আমাকে আশেপাশে যত ঘর দুয়ার আছে, লোকজন আছে, তারা সবাই মসজিদে নামাজ পড়ছে।
জন্ম ভিটাটা মূলত এইটাই।
এইটাই তার স্থান।
এখানে এখানে উনি কত বছর ছিলেন আসলে এই বাড়িতে?
এখানে মনে করেন আপনার অনেক বছর ছিল ঘরটালির সামনে।
ওনার ঘরটা কোথায় আসলে? এই যে এদিকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি হয় উনি?
আমার ভাই, স্বাস্থ্য ভাই, আর সে তো খুব ভালো ছিল, কারণ তার কাছে আমাদের অনেক চাওয়া পাওয়া ছিল, কারণ
ভাই হয়।
তাদের কাছ থেকে উপকার হচ্ছে।
তার জন্য আমাদের উপকার ছিল। আমাদের থাকতেও বলছিল, ওই জায়গায় থাকে পাহারা দিতে বলছিল, কিন্তু আমরা তো মনে করেন আসতে পারি নাই, সেই জন্য জন্য দুঃখিত। ঈদ কোরবানিতে আসে, আইসে ঘুরে যায়,
অর্থাৎ তার রক্তের বংশের সবাই এখানেই থাকে,
এই জায়গায় থাকে, কিন্তু এখন থাকে নলছিটি থাকে তারা বাসা।
নলছিটি থাকে তারা বাসাটা।
মানে তারা থাকে কিন্তু তার বংশের লোক তো এখানে সবাই।
হ্যাঁ, এই জায়গা।
হাদি ভাই খুবই ভালো মানুষ ছিল, তার কাছে গেলে বা বিপদে আপদে সে সবসময় সাহায্য করছে, আমাদের অনেক কিছুই হেল্প করছে সে সবসময়। আমাদের এখানে যদি বলছি ভাই আমার এই সমস্যা হয়েছে বা এখান থেকে যাইতে পারি না, এটা একটা সে ব্যবস্থা করে দিচ্ছে আসা যাওয়ার। এবং ঈদ কোরবানিতে আমাদের মনে করেন যে ইফতার করার অনেক কিছুই সে দিয়েছে, আমাদের ভালো মন্দ দেখভাল করার সে খেয়াল রাখছে যতটুকু সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এখন সে এরকম একটা কারবারে পড়ে সে মারা গেছে, আমরা খুবই তার জন্য মনে করেন দুঃখজনক করতেছি।
খারাপ লাগিতেছে।
খারাপ লাগছে আসলে।
হ্যাঁ, ঘরটা তো ওই যে ওইখানে, ওইখানে এখন তো ঘর নাই, এখন তো শুধু জমি পড়েছে।
তার ঘরটা কোথায় একটু দেখাবেন হাত দিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার বাবার কবর এইখানেই, ওই যে সামনেই মসজিদের সামনে।
তারপর ওই মসজিদের
আমাদের সামনে
হ্যাঁ, আমার ভাই হয়।
আপনার কি হয়?
তখন মনে করেন তার বয়স আপনার মনে হয় পনেরো পনেরো ষোলো বছরের সময় চলে গেছে, ছোটো থাকতে চলে গেছে।
প্রাইমারিটা কোথায় করছে?
প্রাইমারিটা ওই আপনার সামনে।
আসার
ওই সামনে,
হ্যাঁ, সামনে ওই যে দেখছেন
সময় যে স্কুলটা পড়ছিল এখানে।
ওই হাতের ডান পাশে যে
ওটা হলো হাই স্কুল, তারপর আপনার মাদ্রাসা, মসজিদ সবই তাদের।
তাদের জায়গাতেই।
হ্যাঁ, এই আপনার এই মসজিদ ওই বাড়ির সাথে মসজিদ করে দিয়েছে, মানুষ লোকজনের কাদার জন্য যাইতে পারে না বিদে দেখে মসজিদ বাসার সামনে করে দিয়েছে। সবাই এখানে নামাজ পড়তে একটু দোয়া করে, প্রতি জুম্মে নামাজ হয়।